ফেরেশতাদেরকে চতুর্দিকে লাগিয়ে আল্লাহ তাআলা এই ময়দানকে টেনে এত লম্বা করবেন যেখানে সারা দুনিয়া, পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত যত মানুষ আছে, আসবে, এসেছিল, সবাইকে আরাফার ময়দানে আল্লাহ তাআলা একসাথ করবেন। সেই আরাফার ময়দানের দিকে এখন আমরা যাচ্ছি।
আমরা গারে সওর থেকে যাচ্ছি এখন আরাফার ময়দান।
এই আরাফার ময়দানের সাথে আমাদের আরেকটা ইতিহাস জড়িত, সবাই একটু খেয়াল করুন। আমাদের আদি পিতা কে ছিলেন?
আদম আলাইহিস সালাম,
সবাই বলতে হবে আদম আলাইহিস সালাম। আমাদের আদি মাতা কে?
বিবি হাওয়া।
অর্থাৎ আমরা সারা দুনিয়াতে যত মানুষ আছি এখন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধরনের মানুষ, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, আরবি, আজমি, শিক্ষিত, অশিক্ষিত, সকল মানুষের বাবা এবং মা হলেন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াতে মানুষ প্রেরণ করেছেন, সর্বপ্রথম আদম আর হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন শ্রীলঙ্কা, যেটাকে বলা হতো সরহন্দ্বীপ, আর হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়েছেন জিদ্দা। তার নাম হলো জাবালে রহমত, অর্থ হলো রহমতের পাহাড়। অর্থাৎ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের উপর রহমত বর্ষণ করেছিলেন এই পাহাড়ে। আমরা জাবালে রহমতে উঠবো, যারা যাদের সক্ষমতা আছে শারীরিক, পাহাড়টা খুব বেশি উঁচু না, আবার সিঁড়ি করা আছে। এই যে গারে সাউরে গেলাম, ওখানে কিন্তু সিঁড়ি করা নাই। জাবালে নূরে যাব, সেখানেও সিঁড়ি করা নাই, কিন্তু জাবালে রহমতে সিঁড়ি করা আছে। পাহাড়ের উপরে একটা পলক আছে, ওখানে আদম আর হাওয়া আলাইহিস সালাম তো একসাথে হয়েছিল। তো এই পলক ওখানে দোয়া কবুলের জায়গা, আমরা চাইলে সেখানে। তাওয়াফে যেমন গ্রুপবদ্ধ ছিলাম, আরাফার ময়দানে নামতে উঠতে আমরা এভাবে গ্রুপবদ্ধ থাকবো, কি একজন একজনকে ছেড়ে এদিক সেদিক চলে যাব না। একজন হারাইলে দেখা যায় একজনের জন্য সবাই পেরেশান হতে হয়। এই জন্য আমি আসলাম এই কাফেলায় আমরা যে গাইডলাইন্স পাচ্ছি, আমাদের অন্যান্য অনেক ওমরা সাথীরা সেটা পায় না, তো এই জন্য আমরা ওনার গাইডলাইন্স মেনে, মুফতি তোহার সাহেবের গাইডলাইন্স মেনে আমরা চলবো। আল্লাহর মেহেরবানি, আপনাদের হয়তো কার কতটুকু অভিজ্ঞতা আছে আমি হয়তো জানি না, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু কয়েকবার আসার তৌফিক দিয়েছেন, আমার অনেক অভিজ্ঞতা আছে।
এরকম ছোট ছোট পাহাড় প্রত্যেকটা মোড়ে মোড়ে আছে।
এই যে আমাদের তোহা ভাই আমাদের যে হোটেলগুলো ঠিক করলেন, এই হোটেল ঠিক করার আগে উনি আমাকে বললেন যে আমি যদি আরেকটু দূরে যাই অনেক ভালো মানের হোটেল পাই, যে হোটেল আমাদের জন্য এই বাসটা রিজার্ভ করেছেন, সিট খালি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ কষ্ট করছেন। আল্লাহ।
মক্কার একটা ইউনিভার্সিটি, উম্মুল কুরা ইউনিভার্সিটি আমরা দেখতে পাবো, যে মক্কার ইউনিভার্সিটি উম্মুল কুরা, সেটা দেখতে পাবো। আর আরাফার ময়দানটা বিশাল একটা ময়দান। আরাফার ময়দানের আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো আরাফার ময়দানে একটা গাছ আছে, শাজারাতু জিয়া, জিয়া গাছ। আমাদের যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন, তিনার আমলে তিনি আরাফার ময়দানে হাজিদের সহযোগিতা, হাজিদের খেদমতের জন্য, হাজিদের ছায়ার জন্য এই সৌদি আরবে কোনো গাছ হতো না, তিনি বাংলাদেশ থেকে নিম গাছ এনে লাগিয়েছেন। আরাফার ময়দানে এখন নিম গাছে ভরপুর। তো এই গাছগুলোকে আরবরা নাম দিয়েছে শাজারাতু জিয়া, জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে এই গাছগুলোর নাম দিয়েছেন জিয়া গাছ।
আল্লাহু আকবার। এন্ড অফ হারাম বাউন্ডারি। এই আমরা তাই এই আরাফার ময়দানের বাউন্ডারিতে ঢুকলাম মাত্র, এতক্ষণ আমরা তায়েফের ভিতরেই ছিলাম।
এই আমরা হারামের যে এরিয়া, যেখানে মশা মাছি মারা, কবুতর মারা হারাম, এই হারামের এরিয়া থেকে মাত্র বের হলাম। এর আগ পর্যন্ত পুরাটা হারামের এরিয়া ছিল। তো এই আমরা আরাফার ময়দানের কাছাকাছি চলে আসছি ইনশাআল্লাহ। আমাদের সামনেই হাতের ডান পাশে একটু পরেই দেখা যাবে উম্মুল কুরা ইউনিভার্সিটি। বিজ্ঞান, সমাজ বিজ্ঞান এগুলো নিয়েও পড়ালেখা করে।
এটা হচ্ছে উম্মুল কুরা ইউনিভার্সিটি,
তো যদি কেউ তাফসিরে ফিকার উপরে পড়ালেখা করে তাহলে অবশ্যই বড় আলেম হবে, কিন্তু দেখা যায় হিসাব বিজ্ঞান, সমাজ বিজ্ঞান নিয়ে এই যে উম্মুল কুরা ইউনিভার্সিটি আমাদের ডান পাশে, এই উম্মুল কুরা ইউনিভার্সিটি।
এটা হচ্ছে উম্মুল কুরা ইউনিভার্সিটি এবং উম্মুল কুরা ইউনিভার্সিটি মসজিদ। এটা হচ্ছে উম্মুল কুরা ইউনিভার্সিটি,
তো সম্মানিত হাজী সাহেবগণ, আমরা এই ইতিহাসগুলো জানবো, খুব খেয়াল রাখবো কোথায় কোথায় গেলাম, যেন আমরা এটা গিয়ে আরেকজনকে বলতে পারি।
উম্মুল কুরা ইউনিভার্সিটি মক্কা।
এভাবে আমাদেরকে বিষয়গুলো আয়ত্ত করতে হবে।
এখান থেকেই পাশ করে মানুষ বিভিন্ন, এই লেখা আছে উম্মুল কুরা ইউনিভার্সিটি।
আমরা আরেক হজের খুতবা দিয়েছেন, বিদায় হজের ভাষণ দিয়েছেন, সেটা কিন্তু এই মসজিদে নামিরায় দিয়েছেন। তা আমরা মসজিদে নামিরা বন্ধ থাকে সারা বছর, তালা বন্ধ থাকে, এই জন্য আমরা সেখানে নামবো না, ঢুকতেও পারবো না। আমরা দেখাবো। ইয়া হাবিবি সাইয়া হাবিবি মসজিদে নামিরা,
নাম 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 জরুরি।
আমাদেরকে মসজিদে নামিরায় ঢুকতে দিবে না, গাড়ি থেকে আমাদেরকে গাড়ি দাঁড়াবে, আমাদেরকে দেখতে দিবে, আমাদেরকে নামতে দিবে হলো আরাফার ময়দানে জাবালে রহমতের কাছাকাছি। একজন হাজি আরেকজন হাজির খেদমত করবো, একজন একটা জুস কিনে আরেকজন হাজিকে খাওয়াবো। আমার সাথে প্রত্যেক বছর আসেন একজন হাজি সাহেব। হ্যাঁ, এই যে আমাদের এখন সামনে আরাফা স্টার্ট,
সরকারি অফিস। আরাফার ময়দান শুরু এখান থেকে, আরাফা স্টার্ট লেখা।
এখান থেকে আরাফার ময়দান শুরু হয়েছে।
এই যে হলুদ যে ইসের মধ্যে লেখা আছে আরাফা স্টার্ট হেয়ার,
তো হাজিরা যে দুইটা জিনিস বলে যায়, একটা হলো দান করা, আরেকটা হলো হাজিদের খেদমত করা। এরা তো জুয়ুফুর রহমান, রহমানের মেহমান, আল্লাহর মেহমান।
আরাফার ময়দান।
ওই যে উট ঘাস খাচ্ছে, বাম পাশে উটগুলো ঘাস খাচ্ছে। আমরা মদিনায় যাওয়ার সময় অনেক
আরাফার ময়দান বিশাল বিশাল ময়দান, আরাফার ময়দান আমাদের চিন্তার বাহিরে। গাড়িতে করে ঘুরিতেও দেখতে সময় লাগে এক দেড় ঘন্টার উপর আরাফার ময়দান। আল্লাহু আকবার, আল্লাহু কাবীর।
ওইদিকে চলে গেছে মুজদালিফার রোড, আর এটা হচ্ছে আরাফার ময়দান। বিশাল বড় বড় পাথর, সুবহানাল্লাহ।
এই যে আমাদের ডান পাশে যে মসজিদের মিনারা, আমরা যাব মসজিদে নামিরার পাশ দিয়ে যাব।
এটা হচ্ছে মসজিদে নামিরা, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ সাহাবীকে একত্রিত করে বিদায় হজের ভাষণ বলছিলেন এবং সাহাবা কেরামের ঘোড়া যার যেদিকে ছিল সেদিকে চলে গেছেন। পুরো দুনিয়াতে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রেজিস্ট্রেশন থাকার কারণে মসজিদে নামিরাতে আমরা নামতে পারিনি। বাকি আল্লাহ রসুল এখানে বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন।
আসসালামু আলাইকুম। জি, আমরা দেখতে পারতেছি আমাদের বাম পাশে মসজিদ নামিরা, যেখানে আমির হুজ্জাজ এখান থেকে হাজী সাহেবদের উদ্দেশ্য করে হজের খুতবা দিয়ে থাকেন। এই যে আমাদের হাতের বাম পাশে যে চারটা মিনারা দেখা যাচ্ছে, এই চারটা মিনারা দেখা যাচ্ছে যেখানে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ হাজি এবছর আসছেন। এখানে সবাই আসে আমির হুজ্জাজের পিছনে জোহর এবং আসরের নামাজ একসাথে জামাতে অতি সত্বর হজ করে। এই জন্য আল্লাহ যাতে আমাকে আপনাকে ওই মাসের জন্য কবুল করে সবাই দোয়া করবেন।
আমিন আমিন।
আমরা সামনে যাইতেছি
আরাফার ময়দানের তাঁবু, ওই যে তাঁবু হাজী সাহেবদের জন্য তৈরি করা।
জাবাল রহমতের দিকে, যেভাবে বলতেছিলাম জাবাল রহমত থেকে রহমতে যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা নামবো, সর্বপ্রথম আমরা আল্লাহ আমাদেরকে প্রতি বছর কমপক্ষে একবার হলেও উমরা করার জন্য তৌফিক দান করুন। আর এবং প্রতি বছর।
আরাফার ময়দানের জাবালের রহমতের এখানে শত শত গাড়ি আসছে দেখার জন্য। এটা হচ্ছে আমাদের রিজার্ভ করা গাড়ি, এই গাড়িতে আমরা আসছি আলহামদুলিল্লাহ। জি জি, এটা হাজী সাহেবদের হসপিটাল, ওটা হজের সময় খোলা হয়। আমরা আসছি এখন আরাফার ময়দানের একটা অংশ জাবালে রহমতে প্রবেশ করতেছে। এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, সৌদি ডিফেন্সের লোগো। আরাফাত হাসপাতাল। আরাফাতের ময়দানে আমরা জাবেল জাবালে রহমতের সামনে, এটা যেমন বাংলা লেখা আরাফাত হসপিটাল, এইটা হচ্ছে সাজারাতু জিয়া, অর্থাৎ বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই হাসরের ময়দানে হাজিদের একরামের জন্য অনেকগুলো নিম গাছ লাগিয়েছিলেন। এটারই অংশ এই গাছগুলি। আল্লাহ তাআলা ওনাকে জাযা খায়ের দান করুক যে দ্বীনের খেদমতের জন্য সে একরাম করছেন। এইটাই সেই গাছ যেখানে যে গাছ জিয়াউর রহমান প্রেসিডেন্ট উনি লাগিয়েছিলেন। এটা হচ্ছে আদম ফল, এটা হচ্ছে মেহেদি।
আর এটা হচ্ছে মরিয়ম ফুল, এটা ছাতা পাঁচ রিয়াল করে। সে বাংলাদেশি টুপি, জায় নামাজ পাওয়া যায় অ্যাভেলেবেল। কাশিমি রুমাল, হচ্ছে লেডিস ব্যাগ, স্পোর্টস আইটেম, মাস্তুরাতের জন্য বোরকা, টুপি, আইসক্রিমের গাড়ি, বিভিন্ন রকমের তসবি, মাশাআল্লাহ। মুজদালিফা রোড, হিজাব, অ্যারেবিয়ান স্টাইল ব্যাগ, বিখ্যাত খেজুর, কাঁচা গজর, আজোয়া। মানুষের গরম থেকে ঠান্ডা পাওয়ার জন্য দেখেন এখানে পানির ব্যবস্থা করা, এই যে এখান থেকে পানি বেরোচ্ছে, মাশাআল্লাহ। এটা পার্কিং এবং ওয়াশরুম। এটা হচ্ছে জাবালে রহমত হসপিটাল আউটপেশেন্ট ক্লিনিক। হজের সময় এখানে প্রচণ্ড ভিড় থাকে, এখন অবশ্য ভিড় আছে। এটা হচ্ছে জাবালে রহমতের ওয়াচ টাওয়ার। এটা ইন্ডিয়ার জামাত, তারা দোয়া করতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ে আসছেন এই সেই জাবালে রহমত। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছেন শ্রীলঙ্কায়, আর হযরত হাওয়া আলাইহিস সালামকে পাঠাইছেন এই জেদ্দায়। তো আল্লাহ তাআলা দীর্ঘদিন পর ওনাদের দুইজনকে একত্রিত করছেন। বিভিন্ন রকমের রেওয়াত আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে জাবালে রহমত দেখার তৌফিক দান করছেন। এইখানে দোয়া কবুল হয়, ইনশাআল্লাহ আমরা দোয়া করব। আমাদের কাফেলা এখানে আসছে আলহামদুলিল্লাহ। এই সেই জাবালে রহমত। এটা হচ্ছে জাবালে রহমতের পাশে সরকারি অফিস এবং ওই মানুষ খানাপিনা করার জন্য দোকানও আছে। সম্ভবত সন্ধ্যার পরে দোকানগুলি খুলে। আর ওই পাশে দূরে অনেক বড় বড় পাহাড়ও আছে। জাবালে রহমত আল্লাহ তাআলার আজীব কুদরত, কত বড় বড় পাথর, সুবহানাল্লাহ।
এখানে ওঠাটা বেশ কষ্টকর, এক পাশ থেকে উঠতে হবে আর এক পাশ থেকে নামতে হবে। সো টাফ। আল্লাহ তাআলা আমাদের ওঠার তৌফিক দান করুক। মাশাআল্লাহ, অনেক হাজিরা ওনারা ওঠার চেষ্টা করতেছেন। জাবাল রহমতটা যদি আমরা ডান দিকে রাখি তাহলে হাতের বাম দিকেই বড় একটা পাহাড় আছে, জানি না এটা কি পাহাড়। এবং দেখছেন এইখানে এগুলি ছোট ছোট কল, এখানে প্রচুর পরিমাণ পানি পড়তেছে মানুষের আরামের জন্য। এই পানিটার সান্ত্বনাটাই মানুষের কাছে অনেক ভালো, খুব অনেকে এটা অনুভব করতেছেন। এখানে লেখা আছে Mount Arafat, Arafat is located south east of Makkah, আঠারো কিলোমিটার দূর ফ্রম the মসজিদ আল হারাম থেকে ছয় কিলোমিটার, ফ্রম মুজদালিফা সাড়ে নয় kilometre from Mina. Its area is twelve twenty five kilometer. It is in the Haram boundary with only Wadi Arana separating it from the Haram boundaries. এখানে পুরো হারামের সাথে এটা দূরত্ব কতটুকু লেখা আছে। আমরা এখন উঠতেছি জাবাল রহমত, যেখানে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামকে একত্রিত করছেন। এটা তো সিঁড়ি করে দিয়েছে। আসলে এখানে বিশাল বড় বড় পাথর, কত বড় বড় পাথর, চিন্তা করা যায়। দেখেন এখানে কদম দেওয়া সে তকদিরের ব্যাপার, আল্লাহ তাআলা তৌফিক ছাড়া এখানে কদম দেওয়া সম্ভব না। আল্লাহু আকবার। উপর উঠতে যেহেতু আল্লাহু আকবার পড়তে হয়, এই জন্য আমরা সুন্নাত এই দোয়াটি পড়তেছি, আল্লাহু আকবার। এখানে এসে অনেকে পাথরের মধ্যে নাম লেখে, এরপরে অনেক কিছু লেখে। আসলে এটা সম্পূর্ণ গুনার কাজ, লিখতে হয় না। এইটাই সে জাবাল রহমতের মূল স্থান। এখানে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে মিলিত করছিলেন। ওই বাইতুল্লাহ, ওই শ্রীলঙ্কার কতগুলি দেশ পার হওয়ার পরে এখানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে একত্রিত করছেন। আল্লাহু আকবার, আল্লাহু কবিরা। আল্লাহ তাআলা আমাদেরকে জাবাল রহমত দেখার তৌফিক দান করছেন, শুকরিয়া আদায় করি। আরাফাত ময়দানের জাবাল রহমত থেকে selim molla, mirpur এক, dhaka বারোশো ষোলো। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।